আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর বিষয়ে অবগত সেনাবাহিনী, তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। বনানীতে আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত ব্রিফিংয়ে এ তথ্য তিনি জানান।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় একটি গোপন বৈঠকের আয়োজন করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এমন অভিযোগের ভিত্তিতে ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার হওয়া নেতাদের তথ্য অনুযায়ী হেফাজতে নেওয়া হয় সেনা কর্মকর্তাকে, যা গত ৩১ জুলাই সংবাদ সম্মেলনে জানায় বাংলাদেশ সেনাবাহিনী। এবার সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে গঠন করা হয়েছে আদালত। এমনকি মিলেছে অভিযোগের সত্যতাও।
দেশে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করে পলাতক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে বাছাই করা দলীয় ক্যাডার ও কর্মীদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে এই প্রশিক্ষণের দায়িত্ব পালন করেছেন খোদ সেনাবাহিনীতে কর্মরত একজন কর্মকর্তা। এরই মধ্যে ওই কর্মকর্তাকে চিহ্নিত করে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী।
পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস এতদিন বাংলাদেশের সেনাপ্রধান সহ বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের নিয়ে যে সকল তথ্য বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরেছিল তা কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বাস করেনি, কিন্তু অবশেষে থলের বিড়াল বেরিয়েই আসলো। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্য থেকেই বিশেষ সদস্য তিনি কিন্তু আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে আওয়ামী লীগদের বেশ কিছু কর্মীদের সরাসরি সামরিক গোপন প্রশিক্ষণ দিচ্ছেন। এর উদ্দেশ্য কিন্তু একটাই, বাংলাদেশের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, এর বিশেষ অংশ আপনারা সংবাদের শুরুতে দেখেছেন এবং বিস্তারিত দেখবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে বর্তমানে এদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সে বিষয়টি আমরা দেখব। তার আগে অবশ্যই আমরা দেখে নেব আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বাংলাদেশের সামরিক বাহিনীর যে সকল অনৈতিক সদস্যরা এর সাথে যুক্ত আছে এবং তারা কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিল এবং চক্রান্ত বাস্তবায়ন করার পরিকল্পনা করেছিল।
নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৪০০ ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ১৬ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত ৪টি স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেওয়া হয় বাছাই করা ক্যাডারদের।
সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় ২,৫০০ জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। চাকরিরত একজন মেজর এ পর্যন্ত হওয়া প্রশিক্ষণগুলোর সমন্বয় করেছেন। এসব প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করেছেন বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন। কলকাতার সল্টলেকের বাসায় বসে সরাসরি ঢাকার এসব প্রশিক্ষণ সহ সার্বিকভাবে সরকার উৎখাতের পরিকল্পনার বিষয়টি তত্ত্বাবধান করছেন আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতা করার জন্য তার সল্টলেকের বাসায় অবস্থান করছেন ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা। অন্যদিকে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর নির্দেশনায় তাদের কৌশলগত সাপোর্ট দিচ্ছেন। গত ২৮ জুলাই আমার দেশ এ দেশজুড়ে আওয়ামী নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। ওই সংবাদে সরকার ও দেশবিরোধী আওয়ামী নাশকতার পরিকল্পনা ফাঁস করা হয়। ওই সংবাদে গত ৮ জুলাই বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার কথা তুলে ধরা হয়। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ইতোমধ্যে মেজর সাদেককে নিরাপত্তা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। বসুন্ধরা ষড়যন্ত্রে এ পর্যন্ত ১৬ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিভিন্ন সংস্থা এ বিষয়ে সমন্বিতভাবে কাজ করছে। রাজধানীতে এ পর্যন্ত হওয়া গোপন প্রশিক্ষণে অংশ নেওয়া প্রায় সবাইকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থাগুলো। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে, গত ১২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকার ১১ নম্বর সেক্টরের ১৮ নম্বর রোডের ৮৩ নম্বর বাসা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ। শামীমা নাসরিন শম্পাকে একই সেক্টরের ১০ বি রোডের ১০ নম্বর বাসা থেকে গ্রেপ্তার করা হয়। শম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা। সোহেল রানা ও শম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয়। তাদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেককে হেফাজতে নেওয়া হয়। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মেজর সাদেকের সঙ্গে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের যোগাযোগ এবং জয়ের নির্দেশেই তিনি ঢাকা শহরে আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করছেন বলে যে তথ্য বেরিয়েছে তাও যাচাই করা হচ্ছে। বিমানবন্দর ও শাহবাগ দখল করে ৩ থেকে ৪ লাখ আওয়ামী নেতাকর্মীর সমাগম ঘটিয়ে সরকার উৎখাতের ষড়যন্ত্রের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতোমধ্যে গ্রেপ্তার মেজর সাদেক, বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা, মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনাও রয়েছে নিরাপত্তা সংস্থাগুলোর। নিরাপত্তা বাহিনীর কর্মরত অফিসারদের মধ্যে আরও কেউ জড়িত কিনা তা বের করার চেষ্টা করা হচ্ছে।
তবে মেজর সাদেকের মোবাইল ফোন জব্দ করা যায়নি। কী কারণে তার মোবাইল ফোন এবং ল্যাপটপ জব্দ করা যায়নি তা খুঁজে বের করতে সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেওয়ার কথা বলা হয়েছে। সার্বিকভাবে আওয়ামী নীল নকশার বিষয়ে প্রতিনিয়ত সরকারের উচ্চ পর্যায়ে আপডেট দেওয়া হচ্ছে। সোহেল রানা এবং শম্পার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকের ৭ নম্বর রোডের ৫৩ এ বাড়িতে অবস্থিত কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় গত ৮ জুলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় ৪০০ কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়। মেজর সাদেক সেদিনের ওই কর্মশালার নামে সরকার উৎখাতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। অনলাইনে গুজব প্রচার, অপরিচিত প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ করা, নির্দিষ্ট সময়ে শেখ হাসিনা নির্দেশ দিলে সশস্ত্র অবস্থায় রাস্তায় নামতে হবে, সেক্ষেত্রে কিভাবে লড়াই করতে হবে, সব মিলিয়ে সশস্ত্র ও ভার্চুয়াল লড়াই করার জন্য প্রশিক্ষণ দেন মেজর সাদেক ও একাধিক প্রশিক্ষক। ট্রেনিং সেশনের মাঝে নেতাকর্মীদের কাছ থেকে তাদের পরামর্শ জানতে চাওয়া হয়। স্টেজে উঠে ইচ্ছুকরা বক্তব্য দেন। দুপুরে উন্নত মানের খাবারের ব্যবস্থা করা হয়। প্রশিক্ষণের জন্য হল ভাড়া করেন এই হলের সাবেক মালিক বায়েজিদ। তার বাড়ি গোপালগঞ্জে। হল ভাড়া করার জন্য তিনি বুকিং দেন। বসুন্ধরা কনভেনশন হল ভাড়া দেওয়ার সঙ্গে সংশ্লিষ্টরা এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। জানা গেছে, বিদেশে লোক পাঠানোর জন্য কর্মশালার নামে হলটি ভাড়া নেওয়া হয়। তদন্ত সংশ্লিষ্ট সংস্থার মতে, কনভেনশন হলের ম্যানেজারের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। ম্যানেজার পরিকল্পিতভাবে কনভেনশন হলের সব সিসি ক্যামেরা দিনভর বন্ধ রাখেন। বসুন্ধরা কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার আগে রাজধানীর বিভিন্ন এলাকায় আরও অন্তত ৪টি প্রশিক্ষণ দেওয়া হয়। আগাম তথ্য পাওয়ার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জালে আটক হওয়ার কারণে আরও একাধিক প্রশিক্ষণ পরিকল্পনা নস্যাৎ হয়ে যায়। আগামী ৫ আগস্টকে ঘিরে নাশকতা তৈরি করে গুজব ছড়িয়ে সর্বোপরি সশস্ত্রভাবে অবস্থান নিয়ে রাজধানীর শাহবাগ দখল করার পরিকল্পনা করেছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগ। এ বিষয়ে আমার দেশ গত ২৮ জুলাই দেশ জুড়ে আওয়ামী নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশ করলে এই ষড়যন্ত্র ভেস্তে যায়। দেশব্যাপী তোলপাড় শুরু হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নাশকতাকারীদের বিরুদ্ধে অভিযান জোরদার করে। ২৮ জুলাই রাতে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সারা দেশে ৬ দফা নির্দেশনা দিয়ে সতর্কতা জারি করে। সরকারের বিভিন্ন সংস্থা নড়েচড়ে বসে।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক মেজর সাদেকুল হক সাদেকের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ১৭ জুলাই ওই কর্মকর্তাকে উত্তরার নিজ বাসা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
2024 সালের 5ই আগস্ট যখন সেনাবাহিনীর সাহায্যেই আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল, তখন কিন্তু বাংলাদেশের সামরিক বাহিনী অর্থাৎ সেনাবাহিনীর উপরে বাংলাদেশের মানুষের সম্মান সর্বোচ্চ উপরে তাদের মর্যাদা দেওয়া হয়েছিল। কিন্তু বিগত 17 সালে অর্থাৎ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে পিলখানা হত্যা মামলা চালিয়ে বিএনপি সহ অন্য অন্য দলগুলির যে সকল উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তারা ছিল তাদেরকে বিভিন্ন উপায়ে হত্যা করা হয়েছিল এবং এই দোষ নিঃস্বার্থভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল বিডিআরদের উপরে। অথচ এক্ষেত্রে কিন্তু প্রধান দোষী ছিল স্বয়ং শেখ হাসিনা। আর এরপরে সামরিক বাহিনীতে যে সকল প্রধান কর্মকর্তাদের নিযুক্ত করা হয় তারা কিন্তু সম্পূর্ণভাবেই আওয়ামী লীগের চেইনে চাকরিতে অংশগ্রহণ করেছিল এবং তারা বিভিন্নভাবে রয়ের সাথেও যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রশ্ন আসতে পারে, কিভাবে আওয়ামী লীগের সহায়তায় 2024-এর 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছিল? এখানে কিন্তু উচ্চপদস্থ সকল সামরিক বাহিনী আওয়ামী লীগের পক্ষে থাকলেও সাধারণ যে সকল সামরিক বাহিনীর সদস্যরা ছিল তারা কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগের দালাল ছিল না। আর এর জন্যই কিন্তু তারা সাধারণ জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল। আর যখন শেখ হাসিনার বিষয়টি মানুষের কাছ থেকে আস্তে আস্তে তার জুলুম, তার অত্যাচারের বিষয়টি যখন মানুষের কাছ থেকে আস্তে আস্তে হাইট হয়ে যাচ্ছে, অর্থাৎ মানুষ তার অবিচার, তার দুর্নীতি যখন আস্তে আস্তে ভুলে যাচ্ছে, তখনই কিন্তু আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য তার যে সকল সামরিক শক্তি বলেন, প্রশাসনিক দিকে যে সকল উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছে আওয়ামী লীগের সময় নিযুক্ত করা তাদের দালাল হিসেবে, তারা কিন্তু এখন গোপন চক্রান্ত করছে আওয়ামী লীগকে আবার কিভাবে পুনরায় পুনর্বাসন করা যায় এবং সাধারণ মানুষকে আবার কিভাবে একটি স্বৈরাচার সরকারের হাতে তুলে দেওয়া যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের আওয়ামী লীগের দালাল সহ যে সকল ব্যক্তিরা জনসাধারণের অধিকার সহ তাদের স্বাধীনতা কেড়ে নিতে চায় তাদের বিরুদ্ধে কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।